বিপদের সময় যে বন্ধু পাশে থাকে না সে কখনোই প্রকৃত বন্ধু হতে পারে না। এই কথাটা বোঝানোর জন্য দুই পথিক ও ভাল্লুকের একটা খুব সুন্দর গল্প রয়েছে, সেই গল্পটাই বলবো আজ। দুই বন্ধুতে খুব ভাব, তারা একসঙ্গে গল্প করে, একসঙ্গে খাওয়া দাওয়া করে, লোকে তাদের বলে মানিক জোড়। একদিন সেই দুই বন্ধু অরণ্যের পাশ দিয়ে একটা পথে হাঁটতে হাঁটতে চলেছে। বেশ গল্প করতে করতে মনের আনন্দে তারা বেড়াচ্ছে। হঠাৎ কপাল দোষে সেখানে একটা ভাল্লুক চলে এলো। ভাল্লুকটাকে ওই দুই বন্ধুর মধ্যে একজন আগে দেখতে পেল। সে ভাল্লুক বলে চিৎকার করে সোজা রাস্তার ধারে একটা গাছে উঠে পড়ল। একবার ফিরেও দেখলো না বন্ধু কোথায় গেল, তার কি হলো, সে কথা তার মাথাতেও এলো না। দ্বিতীয় বন্ধু আর কি করে, সে তো আগে ভালুকটাকে দেখতেই পায়নি। যখন দেখলো সে একেবারে কাছাকাছি এসে পড়েছে। এই এতটুকু সময়ের মধ্যে সে না পারবে পালাতে, না পারবে গাছে চড়তে। খালি হাতে তো ভাল্লুকের সঙ্গে একা একা লড়াই করা যায় না, তাই না? এসব ভাবতে ভাবতে হঠাৎ তার মনে পড়ে গেল, ভাল্লুক কিন্তু মরা মানুষকে ছুঁয়েও দেখে না। সে তখন ভাবলো, একবার আমি তাহলে যদি মরার মতো নিঃশ্বাস বন্ধ করে মাটিতে পড়ে থাকি তাহলে ভাল্লুকটা আমাকে আর আক্রমণ করবে না, তারপর যা থাকে কপালে। ভাল্লুক তখন এসেই দেখলো একটা মানুষ শুয়ে আছে। সে কাছে এসে ভালো করে নাক, কান, চোখ, মুখ সব কিছু শুকে শুকে দেখতে লাগলো। তারপর তার মনে হলো এ তো নিঃশ্বাস বন্ধ করে পড়েছিল, তো একে দেখে সে ভাবলো যে এটা মরা মানুষ, কোথাও তো নিঃশ্বাস পড়ছে না, বুকের ওঠানামা হচ্ছে না, না একে দিয়ে তাহলে আমার কিছু লাভ হবে না। এই ভেবে ভাল্লুকটা সেখান থেকে চলে গেল। ভাল্লুকটা চলে গেলে চারিদিক দেখে দ্বিতীয় লোকটি উঠে পড়ল। সে এতক্ষণ দম বন্ধ করে শক্ত কাঠ হয়ে শুয়েছিল, এখন সে একটা বড় করে নিঃশ্বাস ছেড়ে তারপর উঠে বসলো। এদিকে প্রথম বন্ধু তো গাছ থেকে সব দেখছিল। সে ভাল্লুকটা চলে যেতে নিচে এসে বলল, বন্ধু দেখো ভাল্লুকটা তোমার কানে কানে কি বলল, আমি তো এত ভয় পেয়ে গিয়েছিলাম যে কি বলবো। আমি তো ওপর থেকে সব দেখছিলাম, ওটা তোমার আশেপাশে ঘোরাঘুরি করছিল, কি যে চিন্তা হচ্ছিল আমার তোমার জন্য, আমি কি বলবো। তা কানে কানে তোমার কি বলে গেল? দ্বিতীয় বন্ধুটি তখন হেসে বলল, ভাল্লুকটা বলে গেল, যে বন্ধু বিপদের মুখে ফেলে পালিয়ে যায় তাকে আর কোনোদিন বিশ্বাস করো না, যে বন্ধু বিপদে পাশে থাকে না সে প্রকৃত বন্ধু হতেই পারে না। এরপর তাদের বন্ধুত্বটা ভেঙে গেল। এই ছিল আজকের শিক্ষামূলক গল্প। পূর্ব মেদিনীপুরে আমার বাপের বাড়ি, আর আমি থাকি দুর্গাপুরে। পূর্ব মেদিনীপুর গিয়েছিলাম কিছুদিন আগে, সেখান থেকে যখন দুর্গাপুর ফিরছিলাম, বেশ অনেকখানি ডিস্টেন্স, মানে পুরোই long drive, long long drive, আর খুবই ভালো লাগছিল, সেই জন্য এই ভিডিওটা বানিয়েছিলাম। আর এই ভিডিওটার সাথেই আজকের এই শিক্ষামূলক গল্পটা বললাম। আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটা তো এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার আমার জীবনের কিছু সুন্দর সুন্দর ভিডিও ক্লিপের সাথে সুন্দর একটা গল্প নিয়ে চলে আসব। আর ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।